আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই পর্বে আলোচনা করব প্রথম শ্রেণীর বাংলা বইয়ে পাঠ 6।
এই পর্বে আলোচনা করব প্রথম শ্রেণীর বাংলা বই পাঠ 6।
পাঠ 6 আছে এখানে আমরা কী কী করি।
পাঠ 6 আছে এখানে আমরা কি কি করি, এর নাম হচ্ছে আমরা কি কি করি।
এই অধ্যায়টির নাম হচ্ছে আমরা কী কী করি। এখানে আছে দেখো শুনি ও বলি।
এখানে আছে দেখো শুনি ও বলি।
আমরা এখানে দুজন ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি, দেখো মিলি এবং অভি।
আমরা এখানে ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি, দেখো মিলি এবং অভি।
এখানে প্রথমে মিলি বলতেছে গোসল করি,
প্রথমে মিলি বলতেছে গোসল করি,
এরপর বলতেছে হাত মুখ ধুই, এরপর বলতেছে দাঁত মাজি, এরপর বলতেছে এখানে খেলনা গোছাই, এরপর এখানে অভি বলতেছে খাবার খাই, এরপর অভি বলতেছে চুল আঁচড়াই, এরপর অভি আবার বলতেছে বই গোছাই।
বলতেছে হাত মুখ ধুই, দাঁত মাজি, এরপর বলতেছে এখানে খেলনা গোছাই, এরপর এখানে অভি বলতেছে খাবার খাই, অভি বলতেছে চুল আঁচড়াই, অভি আবার বলতেছে বই গোছাই।
ওরা এক একজন এক একটি বলেছে এখানে।
ওরা এক একজন এক একটি বলেছে এখানে।
এরপর দেখো এখানে আছে দেখো শুনি ও বলি।
এখানে আছে দেখো শুনি ও বলি।
এখানে আছে দেখো সকাল উঠে আমরা কি কি করি, অর্থাৎ সকাল উঠে আমরা প্রথমে দাঁত ব্রাশ করি, মুখ ধুই, এরপর আমরা খাবার খাই, ব্রেকফাস্ট করি।
এখানে আছে দেখো সকাল উঠে আমরা কি কি করি। সকাল উঠে আমরা প্রথমে দাঁত ব্রাশ করি, মুখ ধুই, এরপর আমরা খাবার খাই, ব্রেকফাস্ট করি।
এরপর এখানে বলতেছে দেখো আমরা কেন হাত মুখ ধুই।
এরপর এখানে বলতেছে দেখো আমরা কেন হাত মুখ ধুই।
আমরা হাত ধুই রোগ জীবাণু থেকে বাঁচার জন্য এবং মুখ ধুই আমরা কি জন্য, পরিষ্কার করার জন্য।
আমরা হাত ধুই বাঁচার জন্য, মুখ ধুই আমরা পরিষ্কার করার জন্য।
এরপর এখানে বলতেছে আমরা কখন পড়তে বসি।
এরপর বলতেছে আমরা কখন পড়তে বসি।
আমরা সকাল এবং সন্ধ্যায় কী করতে বসি, পড়তে বসি।
আমরা সকাল এবং সন্ধ্যায় কি করতে বসি, পড়তে বসি।
এরপর এখানে বলছে আমরা কখন খেলা করি, অর্থাৎ আমরা বিকালে খেলা করি, আমরা এভাবে লিখতে পারি।
এরপর এখানে বলছে আমরা কখন খেলা করি। আমরা বিকেলে খেলা করি, এভাবে লিখতে পারি।
এরপর এখানে আছে আমরা কখন ঘুমাতে যাই, আমরা রাত 10টার দিকে ঘুমাতে যাই।
এরপর এখানে আছে আমরা কখন ঘুমাতে যাই। আমরা রাত 10টার দিকে ঘুমাতে যাই।
আমরা এভাবে এক একটি প্রশ্নের উত্তর এভাবে দিতে পারি।
আমরা এভাবে এক একটি প্রশ্ন এভাবে দিতে পারি।
তাহলে শিক্ষার্থী বন্ধু তোমরা এগুলো ভালো করে দেখে নিবা, তোমাদের সুবিধার্থে প্রশ্নগুলো এখানে লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলো এক নজর দেখে নাও।
ভালো করে দেখে নেবা, তোমাদের সুবিধার্থে প্রশ্ন এখানে লিখে দেওয়া হয়েছে, নজর দেখে।